আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ওয়া আলা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুর রাব্বি জিদনি ইলম ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আল্লাহ পাক এই বিশ্ব যা আছে সবকিছু জোড়া জোড়া সৃষ্টি করছে। জুড়িয়া শব্দটি অনেক জায়গায় আসছে পবিত্র কোরআনে। প্রত্যেকটা জিনিস জোড়ায়, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর কিতাব এক। তখন আল্লাহর কিতাবের সাথে আরেকটি জোড়া করে এর সাথে সমতুল্য করে একটি হাদিস তৈরি করছে। এর হাদিসগুলি আমার মনে হয় সৃষ্টির প্রথম থেকে যখন যে কোনো নবী রাসূল আসছে আল্লাহর সত্যের একাত্ম বাণী প্রচার করতে, তখনই পরবর্তীতে আবার হাদিস সংকলন হয়েছে। যেরকম সে হাদিসকে লাহওয়াল হাদিস বলে, মানুষ যেটা বানায়, এটা আল্লাহর তরফ থেকে নাজিল হয় না। এটাকে বলা হয়েছে অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, কারণ এটাকে লাহওয়াল হাদিস যেটা মানুষকে ভ্রান্তি করার জন্য, আল্লাহর কোরআন থেকে, আল্লাহর বাণী থেকে দূরে সরানোর জন্য। তাই পবিত্র কোরআনে সূরা ফুরকানের একত্রিশ নাম্বার আছে, আমি বিসমিল্লাহ থেকে আয়াত বললাম, সেখানে আছে যে অকালা রাসূল ইয়া রব ইন্নী কওমি ইত্তাখিযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল নিজে বলবে, হে আমার প্রতিপালক, আমার কওম তো এই কোরআনকে পরিত্যক্ত বস্তু বানিয়েছে, এই পরিত্যক্ত বস্তু বানিয়েছে, কোরআনকে হাইড করে ফেলেছে ফেলাইছে। এই যে হাদিস, এই যে বুখারী শরীফ আছে, এরপর তালমুদ আছে বা বাইবেল আছে, প্রত্যেক জমানার যখন রাসূলরা আসছে তখন এদের পরবর্তীকালে তার কমরা হাদিস বানিয়েছে। তখন পবিত্র বাণী যে আল কিতাব, আল কিতাব তো যেদিন পৃথিবী সৃষ্টি হয়েছে মানুষ সেই দিন থেকে আল কিতাব। এই কিতাব চোদ্দশো বছর আগে আসে না, এই সৃষ্টির প্রথম থেকে। এই জন্য বলছে বালহুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআন তো লাউহে মাহফুজে হেফাজত ছিল বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত। আমি যেটা জানি লাউহে মাহফুজ বলতে যেহেতু আল্লাহর রূহ ফুৎকার করছে আদমের, এই এখানে আছে লাউহে মাহফুজ হেফাজত করা। প্রত্যেকটা লোকের কোরআনের জ্ঞান আছে, এটা যা যার পবিত্র অনুযায়ী আল্লাহ পাক সেটি ফেরেশতার মাধ্যমে তার কলবের মধ্যে উহি করব। কারণ সূরা বাকারা আছে যে ফেরেশতাগণ জিবরাইল কেন তাদের শত্রু হয়েছে, যেহেতু আল্লাহর হুকুমে তোমার হৃদয়ের মাঝে আল্লাহর উহি ইলহাম করে, এই জন্য শত্রু হয়েছে। That means উহি ইলহাম করলে এটি বুঝতে পারবেন। যাই হোক, লাহওয়াল হাদিস আর আহসান আল হাদিস, আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস কিতাব, এই যে কিতাব আছে এটা হলো সর্বোত্তম কথা, এটা আল্লাহর নাজেল করছে। আর ওই যে লাহওয়াল হাদিস নাজেল করা নাই। হ্যাঁ, এই যে এই দুইটা আয়াত আপনি পড়লে তারপর বাকি দেখবেন যে হাদিস শব্দটা অনেকবার আসছে, প্রায় সাতাইশ বারের মতন। কিন্তু লাহওয়াল হাদিস এটা সবসময় ছিল আল্লাহর পরিপ্রেক্ষিতে। এবং যেরকম ফেরেশতাদের হুকুম দিছে, ফেরেশতার পরিবর্তে যখন হুকুম অমান্য করছে তার নাম হয়ে গেছে ইবলিস। ইবলিস হয়েছে যেরকম ফেরেশতার বিরুদ্ধে।
সেভাবে নর নারী প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক জুড়িয়ে এই করছে। এই যে হাদিস আছে কোরআনকে পরিত্যক্ত বানার জন্য, কিন্তু কোরআনকে পারবো না, এটা সত্যের বাণী, প্রত্যেক যুগে সত্য থাকবো। এই জন্য এটা প্রোটেস্ট করার জন্য আল্লাহ রাসূলদের মাধ্যমে, সরি রাসূল ওকে ফেরেশতাকে দিকে রাসূল বলা হয়েছে, আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে নবী রাসূল পৃথিবীতে পাঠাইবেন আল্লাহর বাণী নিয়ে। হ্যাঁ, এটা কন্টিনিউ সবসময় আছে। আল্লাহ রাসূলরা সবসময় সত্যের বাণী বলছে আহসান আল হাদিস থেকে। আহসান আল হাদিস যারা মানে, যেরকম লাহওয়াল হাদিস এদের একটা এক লাগিয়ে দিছে আহলে কোরআন, তার বিরুদ্ধে তাদের জানাজার হইব না, তার এই হইব না, তাদের হাবিয়া দুজক বিভিন্ন অকাট কি কয় বিভিন্ন কথা বলে। এটা নবী রাসূল যখন আসছে এই কথাই বলছে। হাদিস যারা আছে আবু জাহেল এই কথা বলছে, উতবা পরে সাইবা বা আবু লাহাব, এদের যোগ্য হাদিস ছিল এদের কাছে। যখন আল্লাহর রাসূল পবিত্র বাণী তাদের কাছে প্রচার করছে, তখন বলছে তো আমার বাপ দাদা তো এই ধর্মই করে নাই। কারণ এখন যে কোরআন থেকে যে বাণীগুলি প্রচার করছে তাদের কাছে মনে হয় যেগুলি নতুন, তখন তারা বলে হাদিসে নাই, হাদিসে নাই। এই বোখারি শরীফ যে তিরমিজি শরীফ আল্লাহ হাদিসগুলি আছে, যারা মানুষ হস্ত দ্বারা লেখছে হাদিস, মানুষের হাদিস, এগুলি মানুষের ভ্রান্তি করার জন্য, ফেতনা সৃষ্টি করার জন্য, তামাশা করার জন্য এই হাদিসগুলি আসে। এটা সব যুগে থাকবো, শয়তানও থাকবে, ইবলিসও থাকবো, মা তাগুতও থাকবো, কিন্তু আল্লাহ রাসূলও থাকবো এবং ফেরেশতা থাকবো, ভালো মানুষ থাকবো, মুমিনদার এবং পরহেজগারি, সাবুর, এইসব লোক যেরকম নবী রাসূল সালেহ সিদ্দিক সবসময় থাকবো, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলগণের করতে করবো। এখন আপনি কোন পথে যাবেন সেটাই। তবে কোরআন পড়েন বুঝে বুঝে, কারণ সবাই আমরা ইয়া নাফসি, যেরকম আল্লাহ পাক বলছে যে সূরা বাকারায় দুই বার আল্লাহ পাক বলছে যে তিলকা উম্মাতিন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসালুনা আম্মা তা'মালুন। মানে আমাদের পূর্বে যারা অতীত হয়ে গেছে তারা যে যাহা অর্জন করিয়া গেছে তাদের জন্য, আমরা যাই যেটা অর্জন করবো আমাদের জন্য, কেউ কারো জন্য টাকা হইব না, কারো কর্মের প্রতিফল কেউ বহন করবে না। কাজেই ইয়া নাফসি, আপনার কোরআন পড়েন, আল্লাহর নাজেল করেছে আহসান আল হাদিস, লাহওয়াল হাদিস থেকে আপনি দূরে থাকেন। আলহামদুলিল্লাহ, সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুন। কোরআন বেশি বেশি পড়তে হইব।